মাদ্রাসা এলাকার জন্য রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি তোমাদের জন্য শিফা বানায়া, কোরআন নাজিল করেছি তোমাদের জন্য রহমত বানাইয়া। এজন্য মাদ্রাসা হলো এলাকার জন্য রহমত, এলাকার মানুষের জন্য মাদ্রাসা হলো রহমত, সমাজের জন্য হলো রহমত। হাফেজে কোরআন, আলেমে দিন, মুফতি, মুহাদ্দিস সমাজের জন্য হলো তারা রহমত। যেখানে রহমত থাকে সেখানে গজব আসে না। কোরআন যতদিন থাকবে ততদিন আল্লাহর পক্ষ থেকে রহমত, রহমতের বাড়ি দ্বারা জমিনের ভিতরে চালু থাকবে। যেদিন কোরআনের শিক্ষা বন্ধ হয়ে যাবে ওই দিন আল্লাহর পক্ষ থেকে রহমত জমিনে নাজিল ও বন্ধ হয়ে যাবে। বলুন তো দেখি, আমি আপনি আল্লাহর রহমত ছাড়া বাঁচার কোনো উপায় আসেনি? একটা সেকেন্ডও আল্লাহর রহমত ছাড়া বাঁচার উপায় আসেনি। মেম্বারের মেম্বারই বলো, চেয়ারম্যানের চেয়ারম্যানই বলো, এমপির এমপিগিরি বলো, মন্ত্রীর মন্ত্রীগিরি বলো, জমিদারের জমিদারি বলো, ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠান বলো, আমার সুস্থতার নিয়ামত বলো, আকাশ থেকে ঠিকমতো বৃষ্টি হয়, জমিন থেকে ঠিকমতো ফসল হয়, গাছগাছালি থেকে ফুল পাই, ফল পাই, নদী থেকে মাছ পাই, যত প্রকারের নিয়ামত আল্লাহ পাক জমিনে দেন, মালিক বলে সবগুলি নিয়ামতের উসিলা হলো কোরআনের শিক্ষা। যেই জমিনে মালিকের কালামের শিক্ষা বন্ধ হয়ে যাবে ওই জমিন আল্লাহ রাখবেন না। যদি মানুষ কোরআন থেকে মুখ ফিরায় নেয়, কোরআনের শিক্ষা থেকে মুখ ফিরায় নেয়, আল্লাহ পাক ওই জমিনটারও সেদিন রাখবেন না। এজন্যই তো কিয়ামতের এক মুহূর্তে আল্লাহ পাক জিব্রাইল আমিনকে বলবেন, জিব্রাইল তাড়াতাড়ি জমিনে যাও, আমি আল্লাহ জমিনকে ধ্বংস করে দিব। কিন্তু এখনো কোরআন মানুষের ঘরে ঘরে আছে, কোরআনের হরফগুলি এখনো পৃষ্ঠায় পৃষ্ঠায়। যাও কোরআনের হরফগুলি উঠায় নিয়ে আসো। জিব্রাইল আমিন কিয়ামতের আগ মুহূর্তে দুনিয়াতে তিনি আবারও আসবেন কোরআনের হরফগুলি উঠায় নেওয়ার জন্য। বাংলার মুসলমান কোরআন খুলবে রে যুবক, কোরআনের হরফ তারা পাবে না। ভারতের মুসলমান কোরআন খুলবে, হরফ পাবে না। আরবের মুসলমান কোরআন খুলবে, হরফ পাবে না। ওই দিনই দুনিয়ার শেষ দিন, আল্লাহ পাক দুনিয়া রাখবেন না। অতএব আল্লাহ বুঝায় দিলেন, কোরআন আছে তো দুনিয়া আছে, কোরআন থাকবে না তো দুনিয়া আল্লাহ রাখবে না।
আমি আপনি টিকে আছি মাদ্রাসার উসিলায়, মেম্বারের মেম্বারে টিকে আছে মাদ্রাসার উসিলায়, চেয়ারম্যানের চেয়ারম্যানই আল্লাহ টিকায় রাখছে মাদ্রাসার উসিলায়, জমিদারের জমিদারি টিকায় রাখছে আল্লাহ মাদ্রাসার উসিলায়। এখনো জমিনে ফসল হয়, গাছ থেকে ফুল হয়, ফল হয় মাদ্রাসার উসিলায়। সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে ডুবে মাদ্রাসার উসিলায়। যেদিন থেকে মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, মানুষজন মাদ্রাসা থেকে মুখ ফিরে নিবে, ওলামায়ে কেরাম থেকে মুখ ফিরে নিবে, নিজের সন্তানকে মাদ্রাসায় পড়াবে না, নাতি নশাকেও হাফেজ বানাবে না। মানুষ যখন আল্লাহর কালাম থেকে মুখ ফিরে নিবে, আল্লাহ বলবেন তখন জমিনের প্রয়োজন নাই, সব কিছু যার যার খেদমত বন্ধ করে দিবে। পরপর পরপর আযাব আর গজবের দ্বারা জমিনটারে আল্লাহ ধ্বংস করে দিবে। অতএব বুঝে থাকলে বলেন, আমার আমাদেরকে আল্লাহ বাঁচায় রাখছে উসিলা হলো কোরআনের শিক্ষা, ঠিক না নি? কার উসিলায় টিকে আছে? কার উসিলায় আল্লাহ আমাদেরকে খাওয়ায়? কাদের উসিলায় বাঁচায়? কোন শিক্ষার উসিলায় আল্লাহ দুনিয়া টিকায় রাখছে? কোরআনের শিক্ষা। অতএব কেউ যদি কয় আমি মাদ্রাসা টিকায় রাখছি, ভুল কথা। তুমি লক্ষ টাকা দান করো আর কোটি টাকা দান করো, এমন বইল না মাদ্রাসা আমি টিকায় রাখছি, বরং বলো আমার মালিকের কথা যদি তুমি মর্ম বুঝো, তাহলে তুমি বলবা মাদ্রাসার উসিলায় আল্লাহ আমাকে টিকায় রাখছে। আমি একজন মাদ্রাসার ছাত্ররে খাওয়াই, লজিং রেখেছি মাদ্রাসার ছাত্র খাওয়াই। এইভাবে বলো না গোলাম, তুমি বলো এই ছাত্রের উসিলায় আল্লাহ আমাদেরকে খাওয়ায়, আমরা খাওয়াই না, আমাদেরকে তার উসিলায় আল্লাহ খাওয়ায়। কারণ আল্লাহ পাক এই কথাটাই বলেছেন, কোরআন জগতের জন্য রহমত। এর ব্যাখ্যা দিয়েছেন আল্লাহর নবী তার হাদিসে। নবীজি বলেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাম। নবীজি বলেন, উম্মতের দল, উলামায়ে কেরামের মর্যাদা, হাফেজে কোরআনের মর্যাদা তোমরা যদি নাও বুঝো, মাদ্রাসার কদর যদি তোমরা ঠিক মতো নাও জানো, নাও বুঝো, নবীজি বলেন আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক রয়েছে, আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক রয়েছে, আসমানের ফেরেশতা বলো আর জমিনের পিপিলিকা বলো, পানির নিচের মাছ বলো, জঙ্গলের বাঘ বলো আর ভাল্লুক বলো, তুমি যত মাখলুক আসমান জমিনে তুমি দেখতে পাবারে উম্মত, তোমরা যদি মাদ্রাসার কদর নাও বুঝো, ওরা ঠিকই বুঝে। এমনকি গর্তের পিপিলিকায় কয়, মালিক মাদ্রাসার হায়াত তুমি বাড়ায় দাও, হাফেজে কোরআনের হায়াত তুমি বাড়ায় দাও, সমাজে সমাজে তুমি মাদ্রাসা কবুল করে নাও। পানির নিচের মাছও এই দোয়া করে, গাছের পাতাটাও এই দোয়া করে। নবীজি বলেন, জাননি জাননি কেন তারা এই দোয়াটা করে? গাছের পাতায় কয়, মালিক আমি গাছ এখনো দুনিয়ায় জীবিত আছি, বেঁচে আছি, এই মাদ্রাসার উসিলায়, হাফেজে কোরআনের উসিলায়, আলেমে দ্বীনের উসিলায়। যদি একজন হাফেজের হায়াত বাড়ে, জমিনের হায়াত বেড়ে যায়, আর যখন জমিনের হায়াত বেড়ে যায় তখন আমি মাছ আর পিপিলিকার হায়াতও বেড়ে যায়। একটু আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে আল্লাহু আকবার। এ যুবক আওয়াজ দিয়া কও আল্লাহু আকবার। প্রশংসা করব কার? আর একটু জোরে মালিকের নাম কার? वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, आती नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। এজন্য আমার ভাইরা বন্ধুরা যুবক, নবীজি বলেন উম্মতের দল গর্তের পিপিলিকায় মাদ্রাসার কদর বুঝে, হাফেজে কোরআনের কদর বুঝে, পানির নিচের মাছ তাদের কদর বুঝে। এজন্য চব্বিশ ঘন্টা আল্লাহর কাছে দোয়া করে, এমনকি ফেরেশতারাও দোয়া করে। আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ।
ভাইয়েরা বন্ধুরা, এই কথাটা তো বুঝতেন আল্লাহর ওলিগণ মোহাম্মদুল্লাহ হাফিজি বুঝতেন, শাইখে বরণী বুঝতেন, আপনাদের বড় হুজুর রাহিমাহুল্লাহ বুঝতেন, ফখরে বাঙ্গাল বুঝতেন। যার কারণে যেখানে যাইতেন সেখানেই সবার আগে মাদ্রাসা কায়েম করতেন। কারণ তারা দেখতেন, অন্তর চোখে দেখতেন মাদ্রাসা হলো আসমানের খুঁটি, মাদ্রাসা হলো আসমানের খাম্বা খুঁটি। মোহাম্মদুল্লাহ হাফিজি ছোট্ট বালক, কোরআন শিক্ষা করার জন্য তিনি ভারতের পানিপথ চলে যাবেন। কেমনে যাবেন, কিভাবে জানেন, চিনেন না। চাঁদপুর লঞ্চ ঘাট থেকে কোন রকম ট্রলারে করে খুলনার কাছে গিয়ে পৌঁছলেন। তখনকার দিনে সরাসরি ভারত যাওয়া যেত না, ট্রেনে খুলনা থেকে যাওয়া লাগতো। কিন্তু কেমনে যাবেন, ছোট মানুষ, আল্লাহর কোরআনের প্রেমিক, খুলনা থেকে কেমনে যাবেন, যাওয়ার কোনো রাস্তা চেনেন না, জানেন না। হাঁটতেছেন হাঁটতেছেন, হঠাৎ করে একটা পাগলা কুকুর উনাকে কামড় দিয়ে বসলো। কুকুরের কামড় খায় তিনি মাটিতে পড়ে কান্না শুরু করলেন। ছোট মানুষ কান্না শুরু করেছেন, এলাকার মানুষেরা দেখা তাদের বড় মায়া লাগলো, সবাই দরাদরি করলো, দৌড়ায় তাকে নিয়ে হাসপাতালে নিয়ে আসলো। চেহারার মধ্যে মায়া তো হবেই, যাকে আল্লাহ পাক ওলি হিসাবে কবুল করেছেন, শিশুকালেই তার চেহারার মধ্যে নূর ঢুকাইয়া দিছে। ডাক্তার কয় এই চিকিৎসা বাংলার জমিনে হয় না, পাগলা কুকুরের কামড়ের চিকিৎসা যদি করাইতে হয় পাঠাইতে হবে ভারতের পানিপথ। কোথায়? ভারতের পানিপথ পাঠাইতে হবে। হাফিজি দশ বারো বছরের বালক চোখের পানি ফেলায় কান্দে আর কয়, মালিক আমি তো পানিপথ যাওয়ার জন্যই বের হয়েছি, কিন্তু কেমনে যাব জানি না, তুমি আমার কুকুরের কামড় খাওয়াইয়া বুঝি পানিপথ পাঠাইতেছো। এলাকার মানুষের মধ্যে বড় মায়া লাগলো। মানুষেরা নিয়া ট্রেনের কাছে যায়, ট্রেনের টিকিট কাইটা টিটির কাছে সন্ধ্যা কয়, নেও টিটি সাহেব, বাচ্চাটারে আপনি পানিপথ হাসপাতালের সামনে নামায় দিয়েন, কারণ এই চিকিৎসা বাংলাতে নাই, এই চিকিৎসা আছে পানিপথ। তখনকার সময়ে কোরআনের মার্কাজ, এলেমের মার্কাজ ছিল পানিপথ। বর্তমানে এলেমের মার্কাজ হলো দারুল উলুম দেওবন্দ। তখনকার সময় এলেমের মার্কাজ ছিল পানিপথ। ওখানে তিনি গেলেন, নামায় দেওয়া হলো, চিকিৎসাও নিলেন।
এরপর ওনার চিকিৎসা তো উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো মাদ্রাসায় যায় ভর্তি হওয়া। চলে আসলেন বড় হুজুরের কাছে, আইসা সালাম দেয়া বলতেছেন, উস্তাদজি আমি বাংলার জমিন থেকে এসেছি। বলে কেমনে কয় একা একা? আল্লাহু আকবার। কেমনে কয় হুজুর? চোখের পানি ফালায় কান্দে আর কয়, হুজুর আল্লাহ আমাকে তার কুদরতি নিয়ে আসছে। কেমনে আসছে? আল্লাহ পাক আমাকে পানিপথ পাঠানোর জন্য কুকুরের কামড় খাওয়াইছে। চিকিৎসা বাংলায় হয় না, মানুষজন মায়া করে আমাকে ট্রেনে তুইলা দিছে, চিকিৎসা আমার হয়েছে। হুজুর এখন আপনি আপনার মাদ্রাসায় আমাকে ভর্তি করেন, আমি তো এসেছি কোরআন শিক্ষা করার জন্য, আমি এসেছি কোরআনের নূর অন্তরে নেওয়ার জন্য। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কার সিনার মধ্যে কোরআন ঢুকাবে যুবক, এই কথাটা দুনিয়ার মানুষ কেউ জানে না, জানেন শুধু কে? একটু জোরে বলেন না কে? আমার সন্তান হাফেজ হবে কি হবে না কেউ জানে না, জানেন কে? চেয়ারম্যানের ছেলে হলেই সে হাফেজ কোরআন হয় না, মন্ত্রী পোলা হইলেই হাফেজ বানানো যায় না, ঠিক কি না? শিল্পপতির ছেলে হইলেই টাকার জোরে হাফেজ বানানো যায় না। টাকা দিয়া ক্ষমতা দিয়া হরিণের চোখ পাওয়া যায়, কিন্তু হাফেজ কোরআনের ডিগ্রি কিনা যায় না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নিজে নির্বাচন করেন। সুম্মা আওরাসনাল কিতাব, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কোরআনের নূর কোন সিনার ভিতরে আমি দিব, কোরআনের নূর কার সন্তানের সিনায় দিব, এটা আমি আল্লাহর একান্তই নির্বাচন, আমি নির্বাচন করি, আমি সেটা পছন্দ করি। নবী যেমন আল্লাহ পাকের নির্বাচন, নবী নির্বাচনের ক্ষেত্রে আল্লাহ পাক যেই শব্দ ব্যবহার করেছেন, আলেম কে হবে, মুফতি কে হবে, হাফেজ কোরআন কে হবে, এই নির্বাচনের ক্ষেত্রে আল্লাহ একই শব্দ ব্যবহার করেছেন। আমলের মাধ্যমে আব্দুল কাদের জিলানী হওয়া যায়, আমলের মাধ্যমে মঈনুদ্দিন চিশতি হওয়া যায়। নবীর দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছে, ওলির দরজা আল্লাহ বন্ধ করে নাই। আমলের মাধ্যমে নবী হওয়া যায় না, আব্দুল কাদের জিলানী হওয়া যায়। নবীর আমলের মাধ্যমে নবী হওয়া যায় না, মঈনুদ্দিন চিশতি হওয়া যায়। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কার সিনার ভিতরে আমি কোরআন ঢুকাবো এটাও শুধু আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ। আমার হাজারো হাজারো বান্দার ভিতর থেকে যেই সিনাটাকে আমি আল্লাহ চুজ করি, আমি যখন দেখি তার বাবার চোখের পানি, আমি আল্লাহ যখন দেখি তার মার চোখের পানি, গভীর রাতে মায় কান্না করে আর কয়, মালিক আমার সন্তানকে তুমি কোরআনের হাফেজ বানাও। চোখের পানি ফালায়া বাবা যখন কয়, মালিক আমার কোরআন সন্তানকে তুমি কোরআনের পাখি বানাও, ওই বাপ মার চোখের পানি আর দিলের হালত দেইখা আমি আল্লাহ তার সন্তানের সিনাকে কোরআনের জন্য চুজ করি। আমি আমার কালামকে তার সিনায় আমানত রাখি, আমানত। এটা আমি আল্লাহর একান্তই নির্বাচন। মোহাম্মদুল্লাহ হাফিজি উস্তাদের কাছে যায় কান্না করে আর কয়, উস্তাদজি আমাকে আপনি মাদ্রাসায় ভর্তি করুন।